আসসালামু আলাইকুম। আপনি কি কখনো ভেবেছেন, যদি একবার প্রিয় নবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে স্বপ্নে দেখতে পারতেন, কেমন লাগতো? আপনি কি প্রিয় নবীর হাসিমাখা চেহারা দেখতে চান? আপনি কি তার কোমল কণ্ঠে নিজের নাম শুনতে চান? যদি তাই হয়, তাহলে আজ যে উপদেশ আমি শোনাব তা আপনার জীবনের ধারা বদলে দিতে পারে ইনশাআল্লাহ। এই ঘটনাটি একজন ভাই বলেছিলেন। তিনি বলছিলেন, আমি একদিন বিদেশের এক ছোট মসজিদে নামাজ পড়তে গিয়েছিলাম। মসজিদে ঢোকার সময় অনুভব করলাম ভেতরে এক অদ্ভুত প্রশান্তি। মসজিদ প্রায় খালি, শুধু আমি আর এক তাজিকিস্তানের লোক। লোকটির চেহারা সাধারণ, কিন্তু তার চোখে এমন নূর যেন বহু বছর তাহাজ্জুদে কেটেছেন। নামাজ শেষে তিনি আমার দিকে তাকালেন, তারপর বাংলা আরবিতে বললেন, তোমাকে একটা উপদেশ দেব, এটি পালন করো। আমি অবাক হয়ে বললাম, বলুন ভাই। তিনি ধীরে ধীরে বললেন, প্রতিদিন ১০০০ বার নবীজির উপর দরুদ পাঠ করো। চাইলে পাঁচ ওয়াক্ত নামাজে ভাগ করে নিতে পারো। তুমি অবাক হয়ে যাবে কীভাবে তোমার জীবন বদলে যাবে। তাজিক ভাইটি থামলেন, যেন কথাগুলো আমার হৃদয়ে পৌঁছে যায়। তারপর বললেন, দেখো, তখন আর কোনো দুশ্চিন্তা তোমাকে দমাতে পারবে না, ঋণ তোমাকে কষ্ট দেবে না, প্রতিটি কষ্ট থেকে মুক্তি পাবে। আর নবীজি কিয়ামতের দিন তোমাকে চিনে ফেলবেন, কারণ তোমার দরুদ তার কাছে পৌঁছে যাবে। চলে যাওয়ার আগে তিনি মুচকি হেসে বললেন, তুমি তাকে স্বপ্নে দেখবে, কখনো সান্ত্বনা দিতে, কখনো সতর্ক করতে। যিনি আমাকে গল্পটি শুনিয়েছিলেন তিনি বলেন, আমি সেই দিন থেকেই এই উপদেশ পালন শুরু করলাম। প্রথম ৩ বছর কিছুই দেখিনি, কিন্তু আমার জীবন বদলে গেল। আমার কাজ সহজ হয়ে গেল, মন প্রশান্ত হলো, আল্লাহর রহমত ও নিরাপত্তা পেলাম। এরপর ধীরে ধীরে তিনি প্রিয় নবীকে স্বপ্নে দেখতে শুরু করলেন। প্রতিটি স্বপ্নে ছিল বিশেষ বার্তা, কখনো কোনো গুনাহ থেকে সাবধান করা, আবার কখনো সুসংবাদ দেয়া। আল্লাহ তাআলা কোরআনে ইরশাদ করেন, নিশ্চয়ই আল্লাহ ও তার ফেরেশতারা নবীর উপর দরুদ পাঠ করেন। হে মুমিনগণ, তোমরা তার উপর দরুদ ও সালাম পাঠ করো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে আমার উপর একবার দরুদ পাঠ করে, আল্লাহ তার উপর 10 বার রহমত নাজিল করেন। আরেক হাদিসে এসেছে, কিয়ামতের দিন মানুষের মধ্যে আমার নিকটতম হবে সে, যে আমার উপর সবচেয়ে বেশি দরুদ পাঠ করেছে। শুধু সেই ভাই নন, অসংখ্য মানুষ এই আমল করে জীবনে পরিবর্তন এনেছে। একজন ভাই ব্যবসায় বড় ক্ষতির মধ্যে ছিলেন। তিনি প্রতিদিন 1000 দরুদ পড়া শুরু করলেন। কয়েক মাসের মধ্যেই তার ব্যবসা ফিরতে শুরু করল। আর এক রাতে নবীজিকে স্বপ্নে দেখলেন। একজন বোন দুশ্চিন্তায় ভুগছিলেন, তিনিও একই আমল করলেন। কিছুদিন পর স্বপ্নে নবীজিকে দেখলেন, যিনি তাকে হারাম থেকে বাঁচতে সতর্ক করলেন। আজ আমি সেই উপদেশ আপনাকে দিচ্ছি। প্রতিদিন 1000 বার দরুদ পড়ুন। ফজর, জোহর, আসর, মাগরিব, ইশা, এই পাঁচ ওয়াক্তে ভাগ করে পড়ুন। মনোযোগ দিয়ে পড়ুন আর গুনাহ থেকে দূরে থাকুন। অনেক আলেম বলেছেন, যদি দোয়ার শুরুতে ও শেষে দরুদ পাঠ করা হয়, তাহলে মাঝের দোয়াও কবুল হয়। কারণ দরুদ এমন এক আমল যা আল্লাহ কখনো ফেরত দেন না। আর এর সাথে যখন নিজের দোয়া মিশে যায়, সেটাও কবুল হয়ে যায়। দরুদ আমাদের প্রিয় নবীকে আমাদের কথা পৌঁছে দেয়। হাদিসে আছে, তোমরা যেখানে থাকো আমার উপর দরুদ পাঠ করো, কারণ তোমাদের দরুদ আমাকে পৌঁছে দেওয়া হয়। যখন প্রিয় নবী আমাদের নাম জানবেন, আমাদের জন্য দোয়া করবেন, তখন আমাদের জীবনে বরকত আসবেই। দরুদ পড়লে হৃদয়ে এক ধরনের নূর ও প্রশান্তি আসে। দুশ্চিন্তা, ভয়, মানসিক অস্থিরতা কমে যায়। অনেকের জীবনে দেখা গেছে, ঋণ শোধ হয়ে গেছে, অসুখ ভালো হয়েছে। প্রিয় ভাই ও বোনেরা, দরুদ শুধু মুখের আমল নয়, এটা জীবনের পরিবর্তনের চাবি। দুশ্চিন্তা, ঋণ, অসুখ, মন খারাপ, সব কিছুর সমাধান এখানে। আজ থেকেই প্রতিদিন অন্তত 1000 বার দরুদ পড়ার নিয়ত করুন। দেখবেন কিছুদিনের মধ্যেই জীবনে শান্তি নেমে আসবে, দোয়া কবুল হবে আর হৃদয় ভরে যাবে প্রশান্তিতে। আল্লাহ আমাদের সবাইকে নবীর ভালোবাসা, দরুদের বরকত আর জান্নাতুল ফেরদৌস দান করুন। আমিন। প্রিয় ভাই ও বোনেরা, আমরা সবাই জানি এই দুনিয়ার জীবন খুবই ছোট। আজ আছি, কাল নেই। তাই জীবনের প্রতিটা মুহূর্ত যেন আল্লাহর দিকে ফেরার পথে ব্যবহার হয়।
এই চ্যানেলের উদ্দেশ্য সেটাই। এখানে আমরা চেষ্টা করি আপনাকে ইসলামের সুন্দর শিক্ষা, নবীজির প্রিয় আমল আর জীবনের জন্য প্রয়োজনীয় উপদেশ পৌঁছে দিতে। আপনি যদি চান আপনার জীবন বদলে যাক আর এই দুনিয়ায় ও আখিরাতে সফল হতে চান, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর এই ভিডিওটি আপনার বন্ধু ও পরিবারের সাথে শেয়ার করুন। হয়তো আপনার শেয়ার করা একটি ভিডিও কারো জীবন বদলে দিতে পারে, ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সবাইকে সঠিক পথে চলার তৌফিক দিন, আমিন। আজকে এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী ভিডিওতে।